সুধী ভক্ত সজ্জন মণ্ডলী ও মাতৃমণ্ডলী, কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুনের মানসিক বিষণ্ণতা ও দ্বিধা হয় এই কারণে যে অর্জুনকে তার আত্মীয় স্বজন গুরুজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যুদ্ধের জন্য প্রস্তুত না হয়ে অর্জুন গভীর বিষাদে আচ্ছন্ন হন। তিনি শ্রীকৃষ্ণকে বলিলেন, হে মাধব, আমি কিভাবে যুদ্ধ করিব? কিভাবে আমার আত্মীয় গুরুজনদের বিরুদ্ধে যুদ্ধ করব? আমি কিভাবে তাদের হত্যা করিব? ভাবিয়া ভাবিয়া আমার শরীর কাঁপিতেছে, আমি আর স্থির থাকিতে পারিতেছি না। হে কৃষ্ণ, আমি যুদ্ধ করিব না। এই কথা বলিয়া শ্রীকৃষ্ণকে অর্জুন এই কথা বলিয়া তিনি ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বিষণ্ণ বদনে বসিয়া পড়িলেন। সুধী ভক্ত সজ্জন মণ্ডলী, একটি গাছকে দেখুন, সে কিন্তু তার যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু জল গ্রহণ করে, এর অতিরিক্ত কিন্তু গ্রহণ করে না। একটি প্রাণীকে দেখুন, তার যতক্ষণ খিদে থাকে সে ততক্ষণই খায়, এরপরে সে আর খাদ্য গ্রহণ করে না। আর মনুষ্যকে দেখুন, তাকে তার যতটুকু প্রয়োজন এর থেকেও বেশি সে চায় এবং সে পায়ও, কিন্তু তাও কিছু না কিছু তার চাহিদা থাকেই। আমাদেরকে যতই দেয়, আমরা যতই পাই, তাও আমাদের চাহিদাটা থেকে যায়। এর কারণটা কি জানেন? এর কারণটা হলো লোভ। আমরা হলাম লোভী, সব কিছুর প্রতি আমাদের লোভ জন্মায়, বস্ত্র, খাবার, সব কিছুর প্রতি। এবার বলি, এই লোভ থেকে কি করে মুক্ত হবেন? নিজেকে আগে নিয়ন্ত্রণ করুন, নিজের লোভকে নিয়ন্ত্রণ করুন, তাহলেই আপনি লোভের থেকে মুক্ত হতে পারবেন। কোনো কিছুর প্রতি লোভ করা যাবে না। যা আমাকে দিয়েছে সব কিছুই ভগবানই আমাকে দিয়েছে। ভগবানই হচ্ছে আমাদের সব সমস্যার সমাধান। উনি ছাড়া আমাদের আর কেউই নেই। সব এই জন্মের শুধু পরিচয়, সম্পর্ক, কিন্তু পরকালে যখন আমরা যাব তখন কেউই আমাদের সাথে থাকবে না, কেউই আমাদের সাথে যাবে না।
তাই ভগবানের শরণাপন্ন হন, ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, তুমি আমাকে সৃষ্টি করেছো, এই পৃথিবীতে পাঠিয়েছো, এই ধরাধামে পাঠিয়েছো, আমি যাতে তোমার উদ্দেশ্য বা আমার উদ্দেশ্য পালন করতে পারি, এই বলে সকল কর্ম করা উচিত। শুধু ভক্ত সজ্জন মণ্ডলী, আমরা এখন তৃতীয় অধ্যায়ে মনোনিবেশ করব। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু জায়গা।